আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, দেখেন কটা সিম গাছ লাগাইছি বেশ কিছুদিন আগে। দেখছেন কি সুন্দর গাছ কটা ধরছে, অগ্রিম কিন্তু সিম গাছটা লাগানোর কয়েকদিনের মধ্যে দেখেন বাবা আগাগুলো একটু দেখাও, ফুল কিন্তু এসে গেছে, কি সুন্দর ফুল আসছে, সিমও খাওয়া যাবে। অল্প একটু জায়গা, বেশি না। এই চিকন একটু যে ময়লার ড্রেন, আমাদের ভাতের ময়লা ঠোলা, খাবারের রান্নাঘরে ময়লা ঠোলা যায়, সেই উপরে লাগাই থুইছি। কি পরিমাণে সিম গাছটা হয়েছে। আজকে সিম গাছের ভিডিও না, সিম গাছের আরেকবার দিয়ে দেখাবো দেখাবো সেই যে ভিডিওটা ভিডিওটা খুব ভিউ হয়েছিল কচু ক্ষেত। ওই ভিডিওর পরেও কিন্তু আমরা ওই সময় তো কচুরলতি কাটছিলাম, এরপরেও আবার কচুরলতি কাইটে নিজেরা খাইছিলাম। তো আজকে আবার জমিতে এসে এত পরিমাণে কচুরলতি দেখে চিন্তা করলাম আর একটা বানাই, যেহেতু ভিউ হয় আপনারা খুব দেখেন, লাইক শেয়ার কমেন্ট করছেন, যার জন্য আর একটা ভিডিও বানাইতেছি। দেখেন এই কচু গাছের অবস্থা দেখেন, কচু গাছ কিন্তু বেশি দিন আগে লাগানো না, তাইতে দেখেন অবস্থা, দেখছেন কচু কই গেছে, কচু কই গেছে, গেছে কোথায় কচু। আর দেখেন লতি হয়েছে কি পরিমাণে, খাটো খাটো লতি হয়েছে যদিও পানি, এই দেখেন অবস্থা দেখেন বাবা, বুলটা বাসাই লই না পানির মধ্যে, এগুলো বৃষ্টির পানি, দেখেন অবস্থা। আজকেও আজকে কতগুলো কাটা যায় আপনাদের দেখাচ্ছি। ওরে কচুর লতি রে, আরে লতি লতির তো ভরে গেছে, এই রে সর্বনাশ। দেখেন অবস্থা দেখেন, কচুর লতি উঠছে কোথায়, ও রাগ ওই উপরে রওনা দিছে। দেখছেন অবস্থা, কচুর লতির সাইজ দেখেন রে, আল্লাহর রহমত সব মোরেই করছে রে বাবা দুর্লভ, সব রহমত মুগই করছে আল্লাহ। দেখো এই কচু লতি কিন্তু গোড়া লড়াই দিতে হয়, লাড়া দিলে কচু ভালো হবে।
বোলটা টান দাও। গাছও ভরে গেছে, গাছেও গেছে বইরা, কচু গাছে ভরে গেছে, গাছ ভরে গেছে কচুতে, কচুতে গাছ ভরে গেছে। ফ্যামিলিতে খাওয়ার মতো কচু। আরও একদিন খুব উঠাইছিলাম অনেক, ওদিন আর ভিডিও বানাই নাই, আজকে একটা বানাই, যেহেতু আপনারা দেখেন। এটা কাজ করে, এই কচু গাছটা থাক, খালি ডাঁটাটা লইলে। দুনিয়ার কচু হয়েছে দেখো, লতিতে গেছে বইরে, দুনিয়ার লতি। এক সাইড দিয়ে কাট গেছি বাবা, নিরে এটা থাক, ওরে লতি, এটা পানিতে লতি তো। একটা দিন খাইতে সবচেয়ে ভালো হয়, একটা দিন যদি রোদ রাইখে কালকে খাওয়া যায়। আজকে কাইটা খাইলেই চুলকাইতেও পারে, যেন খাইলে কালকে খাইলে ভালো হবে। আজকে একটু রোদ রাইখে দিতে হবে, পানিটা শুকাইলে কালকে কাটলে আর চুলকাবে না। এমনিতেও চুলকাবে না, তারপরও রিস্ক না নেওয়া ভালো। একটা দিন পরে খাই, আজকে তুলকে রোদ্রে থুই দেবো, কচু হবে। ইস, সর্বনাশ করছে রে।
দেখা কুচাই দিলে সার হবে না বাবা, কুচাই থুয়ে যায় পচকিয়া, ঠিক না, পচকে সার হবে। এই কচুর চারা নিছিলাম কিন্তু আমরা যে আশ্রমে বাবা মাদের ই খাওয়াই, কচুর পানি কচু খাওয়াইছি, সেই পানি কচুর আগা, পানি কচুর আগা দেখো কি ফলনটা দিছে রে। এটা থাক বাবা, এটা থাক, এটা কাটকে দে, চারা দুইটা রাখে যাই, চারা রাখলে
আর দুইটা থাক, তাহলে পরের বার আবার জ্বালাবেন।
হুম জ্বালাবে গাছ। এটা দেখো, এটা চারা কিরম হইছে, কি পরিমাণে হইছে বাপি। শুভাকাঙ্ক্ষীগণ, আসলে রিভিউ ভিডিও বানাইলাম। আমার কিন্তু এই ক্ষেতের একটা রিল খুব ভালো ভিউ পাইছিল, পরে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটাও ওয়ান মিলিয়নের উপরে পার হয়েছিল। আপনারা দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করছেন, আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। হ্যাঁ, কচু গাছগুলো কেমন আছে আজকে সেটা দিলাম রিভিউ ভিডিও। তো সর্বশেষ আমাদের আমার আসলে কি শুনেন, চাই মানুষ আজেরা বসে না থাকুক, মানুষ কাজ করুক, অন্যের সমালোচনা না করুক, নিজে কিছু করি, অন্যের কিছু করতে উৎসাহিত করি। আমার ছেলে রাতুল কি করছে দেখেন, মান কচু লাগাইতেছে পানি কচুর মধ্যে। আমার আমার ছেলে রাতুল এই কাজটা করছে। এটা একটা মান কচুর গাছ, চাকুটে অন্য জায়গায় লাগাইতেছি আমি। আমার রাতুল করছে এই আকামটা, আকাম না কাজ হইয়ে আমার রাতুল এই গাছটা লাগাইতেছে, মান কচুর গাছ পানি কচুর মধ্যে লাগাইতেছে। ছোট মানুষ তো বাপের কাছ থেকে দেখে দেখে শিখে। আমার আমার আশ্রয়ে যে বাচ্চারা আছে ওরা আমার কাছ থেকে অনেক কিছু শেখে। বাপে দেখছে কচু গাছ লাগাইছে, আমার পোলায়ও এই কচু গাছটা লাগাইতেছে। এটা নিয়ে শুকনো জায়গায় লাগাইতেছি। আমার অনেক মান কচু আছে, আপনারা তো দেখছেন ভিডিও ছাড়ছিলাম, পানি উঠে গেছে তো দেখেন, তারপরও অনেক কচু। ধোয়া দিলে পরিষ্কার হলে ভালো লাগবে, ধুয়ে দেখাই আপনারা। গুছাইছিলা মালিক? হ্যাঁ, হ্যাঁ এটা ধুয়ে দাও, ধুয়ে দাও। পানি হয়েছে তো গাছ হয়ে গেছে বেশিরভাগই, তোলা লাগতো আরো আগে। বাবা দুর্লভ, কচু আরো আগে তোলা লাগতো, ভিডিওটা বানাইছিলাম ঠিকই, আগে বানানো লাগতো। দেখো কতগুলো হয়েছে, পাঁচ কেজি হয়েছে না? পাঁচ কেজি হয়েছে তো সপ্তাহে পাঁচ কেজি গাছ হয়ে গেছে কচু। মালিক ভাই নাও গুছাও। আলমগীর ভাই, ম্যানেজার সাহেব, ম্যানেজার কই? আলমগীর কই? ভিতরে ডাক দাও। সিলভানু, এই যে আলমগীর ভাই কই? গেস্ট নিয়ে গেছে, গেস্ট আসছে। নাও তোমরা যারা এনে থাও, বাগযোগ করে নেবা, নিয়ে ফ্যামিলি যারা থাও বাক করে দাও, চারজনে খেয়ে নিতে পারবে বাক করে, হবে না চারজনে ফুল। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।